শুনতে পাচ্ছেন সব কি সুন্দর পাখি ডাকছে। এই যে সামনে হলুদের চাষ হয়ে আছে, কি অসাধারণ। লাভাস পয়েন্টসের রাস্তা। এটা ইমু পার্ক, কিন্তু এখনো অব্দি ইমু পাখি দেখতে পাইনি। এই যে এটা কফি গার্ডেন, দারিংবাড়ি কফি গার্ডেনের ভেতর এটা কফি গাছ। এই যে কফির দানা বা কফির বিন হয়ে আছে, এর থেকেই কফি তৈরি হয় এখানে। ওই যে সামনে আমাদের হোটেল স্নো ক্রিক, এটা সামনের রাস্তা। এখন সকাল সাড়ে সাতটা। আজকে প্রচন্ড রোদ উঠেছে, যেটা এখানে খুব রেয়ার বলছে। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর সামনে ফুটপাতে কি সুন্দর বসার ব্যবস্থা আছে।
বেশ সকাল সকাল ঘুম ভেঙে গেল। কাল এত টায়ার্ড ছিলাম যে এক ঘুমেই রাত কাবার। সকালে উঠে দেখি বেশ ঝকঝকে রোদ উঠেছে। ইতিমধ্যেই রঞ্জিত দা এক পাক ঘুরে এসেছে বাইরে থেকে। আমি আর সুনীল বেরিয়ে পড়লাম একটু পায়ে হেঁটে হোটেলের আশপাশটা ঘুরে দেখতে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার স্টোরি লাইনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি দারিংবাড়ির দ্বিতীয় পর্ব।
এই সামনেটা হচ্ছে বাজার এরিয়া। আস্তে আস্তে রাস্তাটা উঠে গেছে ওপর দিকে। এদিকটায় পুরো ভালোই বেশ মার্কেট আছে। পায়ে হাঁটা রাস্তা আমাদের এই হোটেল ক্রিক থেকে।
ব্রেকফাস্ট সেরে নটা নাগাদ আমাদের বেরোনো সাইট সিইংয়ে। তাই চটপট রেডি হওয়ার আগে চলুন হোটেলে আমাদের ফ্লোরের একটা ছোট্ট ট্যুর করিয়ে দিই আপনাদের।
এটা আমাদের হোটেলের ফার্স্ট ফ্লোর আর কি, তার করিডোর। আর এটা আর একটা দিক, এদিকে একটা ওপেন টেরাস আছে। সরাসরি রাস্তা দেখা যাচ্ছে, ওদিকটা মার্কেট, ওদিক থেকে গাড়ি আসছে। এই রাস্তাটা কিছুটা নেমে এসছে ঢালের মতো।
রুমের ভেতরে যা যা থাকার দরকার মোটামুটি সব আছে। এখানে ওয়াশরুম, তিনজনের বেড, সাইড টেবিল।
পুরি, সবজি, উপমা দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি। আজ প্রথমেই যাব সাইলেন্ট ভ্যালি আর mandasaru nature camp. Hotel থেকে দূরত্ব মোটামুটি তিরিশ কিলোমিটার। বাজার লোকালয় ছাড়িয়ে গাড়ি চলেছে সবুজে ঘেরা পথ ধরে। আকাশ ঘন নীল, ঝকঝকে রোদ্দুরের তাপ ভেতর থেকে তেমন টের পাওয়া যাচ্ছে না। রাস্তার দুপাশে সবুজ মাঠ, ধানের গোলা, প্রকৃতির নিজস্ব সৃষ্টি সবুজের নানান শেড চোখ জুড়িয়ে দিচ্ছে। পথে গরুর গাড়ির পাল নিয়ে কৃষক চলেছে চাষের ক্ষেতে। তাদের নিশ্চিন্ত চলার পথে আমাদের আগমন ছন্দ কাটছে মাঝে মধ্যেই। বেশ খানিকটা পথ পেরিয়ে দেখি নীল আকাশে কালো মেঘের জটলা। দূরে ঘন সবুজ পাহাড়ে হঠাৎই যেন রাস্তা আটকে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। দূরের একটানা চলা পূর্বঘাট পর্বতমালা ঘিরে রেখেছে তাকে। দেখুন উপরে কালো মেঘের শামিয়ানার নিচে কি অপূর্ব রঙের বাহার। এই অজানা জায়গাটির প্রতি প্রেম ক্রমশ যেন বেড়েই চলেছে আমাদের। অনেকেই বলেছিলেন দারিংবাড়িতে দেখার মতো তেমন কিছু নেই। যারা এমন ভাবেন বা এমন কিছু শুনে থাকবেন তারা আমার এই দুই পর্বের ভিডিওগুলো দেখে একটু জানাবেন কেমন লাগলো। আশা করি এ ভুল ভাবনা নিশ্চয়ই আর থাকবে না। হ্যাঁ, উড়িষ্যার কাশ্মীর বলা হলেও কাশ্মীরের কল্পনা নিয়ে আসবেন না। যারা প্রকৃতির নির্ভেজাল গুণরূপকে দেখতে যথার্থই ভালোবাসেন, দারিংবাড়ি তাদের জন্য। প্রকৃতির মতোই সরল এখানকার আদিবাসী সমাজও। তাই দারিংবাড়ি তার নিজের সৌন্দর্যেই অপরূপা।
বেশ কয়েকটি গ্রাম, ছোট ছোট জনপদ পেরিয়ে এসে পৌঁছলাম mandasaru nature camp. এন্ট্রান্সের সামনেই টিকিট কাউন্টার। দশ টাকা জনপ্রতি এন্ট্রি ফি দিয়ে ভেতরে প্রবেশ করলাম।
একটা ডগি কি সুন্দর শুয়ে পড়লো সামনে। কিরে, তুই কি আমাদেরকে welcome করতে শুয়ে পড়লি? আরে বাবা, আরে বাবা, আরে বাবা। এখানে দাঁড়িয়ে একটুখানি দেখিয়ে দিই পুরো জায়গাটা, মোটামুটি খুব সুন্দর সাজানো পার্কের মতো। রাস্তা উঠে গেছে ওদিকে, আমরা তো যাবই। এই যে উইয়ের ঢিপি, এই উইয়ের ঢিপিটা কালকেও দেখেছি না আমাদের ওখানকার ওই নেচার পার্কে দারিংবাড়িতে। গাছের গায়ে উইয়ের ঢিপি, উই হয়ে আছে। মানে এরা ভাবেই রত্নাকর দস্যুকে ঢেকে দিয়েছিল আর কি উইয়ে। একটা ছোট্ট পুল বাঁশের তলা দিয়ে জলের জায়গা, টানেল টাইপের করা, জঙ্গলের হাতির মূর্তি রাখা। এগুলো মোটামুটি গতকাল ওই দারিংবাড়ি নেচার ক্যাম্পেও দেখেছি, তবে এখানটা অনেক বেশি অর্গানাইজড আর পরিষ্কার করে করা।
ঢোকার মুখেই সুন্দর সাজানো পার্ক, ছোটদের খেলার মতো করে সাজানো। আরেকদিকে উঁচু উঁচু গাছের সারি, মাঝে বাঁধানো রাস্তা টানা চলে গেছে ভিতরে।
সাইড দিয়ে সাজানো পার্ক, ঠিক পার্ক না, এটা রেস্টুরেন্ট টাইপের। চা কফি এখানে সব পাওয়া যায় এখানে, মানে
চা কফি থেকে লাঞ্চ বানানো চলছে পাশেই আদিবাসী মহিলা পরিচালিত কিচেনে। আমরা এগিয়ে চললাম তাদের পেছনে ফেলে। কিছুটা গিয়ে একটি উঁচু ভিউ পয়েন্ট, সামনে দেখা যাচ্ছে ওই যে বিস্তৃত পর্বতমালা। এই অঞ্চলে পাহাড়ের একটা বিশেষত্ব আছে। এখানে এসে জানতে পারলাম সবুজ পাহাড়ের মাঝে ওই যে অপেক্ষাকৃত নিচু দুটি পাহাড়ের মাথার অংশ দেখা যাচ্ছে, যেগুলোর রুক্ষ গাছপালা নেই, ঠিক ওই জায়গার উপর দিয়ে যাওয়ার সময় একবার একটা হেলিকপ্টার ভেঙে পড়ে। ওই অংশে এক বিশেষ ধরনের ম্যাগনেটিক ফিল্ড তৈরি হওয়ার জন্য ঘটনাটি ঘটে বলে জানা যায়, যার পর থেকে ওই অঞ্চলের ওপর দিয়ে কোনো উড়ান আর উঠতে দেওয়া হয় না।
এটা আর একটা ভিউ পয়েন্ট, কিন্তু এখানে যে কি লেখা আছে উড়িয়া ভাষায় আমরা কিছুই বুঝতে পারছি না, শুধু সিসিটিভিটা ছাড়া। আমাদের ওখানে তো এত বাংলা লেখা দেখতে পাওয়া যায় না, সঙ্গে অন্তত ইংলিশ থাকবেই। এখানে হিন্দি ইংলিশ সব জায়গায় নেই, যার জন্য বুঝতে বেশ অসুবিধা হচ্ছে এক এক সময়।
বেশ খাড়াই সিঁড়ি ভেঙে ওপরে উঠে সামনে টানা পূর্বঘাট পর্বতমালা। মন্দাসুরু নেচার ক্যাম্পের এই অংশটাকে সাইলেন্ট ভ্যালিও বলা হয়। আছে উড়িষ্যার বন বিভাগের ইকো ট্যুরিস্ট রিসর্ট। একদম শান্ত পরিবেশে অসাধারণ প্রকৃতির মাঝে এই মন্দাসুরু ইকো রিসর্ট একসাথে অনেকে মিলে দল বেঁধে আসলে খুবই ভালো লাগবে।
ভিউ পয়েন্টের ওপর থেকে সামনের অংশটা। Mandasaru, I love Mandasaru. এতদিনে এখানে একটা নতুন জায়গা দেখতে পেয়েছি এরকম। এটা হচ্ছে মন্দাসুরু ইকো রিসর্ট। এই ওদের কটেজ সামনে, খুব সুন্দর দেখতে। তবে এখন সবই দেখছি তালা বন্ধ, খুবই ফাঁকা জায়গা, নিরিবিলি। কিন্তু এখন মনে হচ্ছে যতদূর সম্ভব এটা বন্ধ আছে, কারণ বর্ষাকালে বোধহয় এই জঙ্গলের ভেতরে এরম পাহাড়ি জায়গায় মানুষজনের থাকার পারমিশন নাও থাকতে পারে। আমি ঠিক বিষয়টা জানি না অতটা, তবে মনে হচ্ছে এটা এখন বন্ধ আছে। পেছনে দারুণ ভিউ, যেগুলো আমরা ভিউ পয়েন্ট থেকে দেখলাম, শুধুই পাহাড়, মানে কে বলবে হিমালয় নয়, পূর্বঘাট পর্বতমালা। দারুণ সুন্দর। এই যে রান্না হচ্ছে এখানে ইটের জালে, কাঠের জাল।
সব স্টোর করে রাখা সবজি। বা তোমাদের কি এগুলো সব ক্ষেতের থেকে আনা না বাজার থেকে কেনা?
ହଁ।
বাজার থেকে কেনো? আচ্ছা,
ভাত, ডাল, সবজি, ভাজি, পাঁপড়, চিপসি, দেশি মুরগি, পোলট্রি মুরগি, মছলি ସବୁ ରାନ୍ଧନା କରୁଛୁ ଆମେ।
সব করো। আচ্ছা আচ্ছা, তোমরাই সব চালাও এটা?
ହଁ, ଚାଲ।
আচ্ছা, কি নাম তোমাদের এই রেস্টুরেন্টের?
মনিতা আছে, মেরা নাম মনিতা আছে।
মনিতা। রেস্টুরেন্টের আলাদা নাম আছে কোনো, না মান্দাসুরু?
মন্ডেশ্বর।
আচ্ছা আচ্ছা, এখন কি রিসর্টটা বন্ধ আছে? ভেতরে রিসর্ট গুলো এখন নেই না?
জি।
ভেতরে পুরোটা ঘুরে এসে গোলাকার রেস্তোরাঁয় এক কাপ কফি খেয়ে চলে এলাম ওদের রান্নাঘরটা একটু ঘুরে দেখতে। বাইরে একদিকে কাঠের জালে ভাত ফুটছে, ভেতরে বেশ বড়সড় একটা রান্নার জায়গায় গ্যাসের উনুনে রান্না হচ্ছে। আলু, পেঁয়াজ, নানান সবজি ডাঁই করে রাখা মাটিতে। বেশ কিছু মহিলা যে যার কাজে ব্যস্ত। একজন এগিয়ে এসে কথা বললেন। চলে আসছি দেখে আর একজন হাসি মুখে ডেকে দেখালো মুরগি রান্না করা। এবারে ওদের ওখানে খাওয়া হলো না, তাই পরের বারের জন্য আগাম অনুরোধ করে রাখলো ওরা।
এই যে মন্দাসুরু ভ্যালি নেচার ক্যাম্পে এখন আপাতত দুটো পার্টি আছে। আমি ভাবছিলাম ওদিকে সব বন্ধ দেখে বোধহয় বর্ষার সময় ওরা এখন বন্ধ রেখেছে, কিন্তু তা নয়। শুনলাম ওদের তিন হাজার সাতশো চোদ্দ টাকা ফুডিং লজিং প্যাকেজ দুজনের। বাকিগুলো এখন বুকিং নেই, তাই বন্ধ সব। অক্টোবর থেকে সিজন শুরু? আচ্ছা, অক্টোবর থেকে জানুয়ারি। যাচ্ছি এখন মিগুমা ওয়াটারফলস মন্দাসুরু। দেখি রাস্তা বেশ টাফ আছে শুনেছি, নিচে নামতে হবে। পার হেড এন্ট্রি ফি দশ টাকা। এটা হচ্ছে এন্ট্রান্স পয়েন্ট, এখানে টিকিট কাউন্টার। আর এখান থেকে এই যে লাঠি, লাঠি নিয়েছি, লাঠি নিয়ে এগোবো।
নেচার ক্যাম্প থেকে অল্প এগিয়ে মন্দাসরু বা মিগুমা ওয়াটারফল। লাল মাটির রাস্তা ধরে একটু এগিয়ে তার এন্ট্রি পয়েন্টে টিকিট কাউন্টার। এখানেও টিকিট দশ টাকা। জলপ্রপাতে যাওয়ার আগে একটা করে মোটা লাঠি হাতে ধরিয়ে দিয়েছে। খারাপ এবড়ো খেবড়ো রাস্তায় ওই লাঠি ভরসা। দু কিলোমিটার মোটামুটি সোজা রাস্তার পরে শুরু জঙ্গলের ভেতর দিয়ে আঁকা বাঁকা উঁচু নিচু ঢালু পায়ে পথ চলা।
হ্যাঁ, মিগুমা ওয়াটারফলস
মান্দাসুরুর কাছে বলে এখানে সবাই একে মান্দাসুরু ওয়াটারফল।
একদম দুশো মিটার মতন রাস্তা ফ্ল্যাট, তারপরে ডাউন। সে
কিছুটা গিয়ে রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে। একটা কাছাকাছি ভিউ পয়েন্ট করা, যারা নিচে জলপ্রপাতের সামনে অবধি যেতে পারবেন না তাদের জন্য। আর একটা পথ জঙ্গলের মধ্যে দিয়ে। বেশ একটা গা ছমছমে ব্যাপার।
এটা আমরা এখন যাচ্ছি মন্দাসুরুর মিগুমা ওয়াটারফলসে। এইটা হচ্ছে এই যে রাস্তাটা চলে গেছে এদিক দিয়ে, এই রাস্তাটা হচ্ছে ভিউ পয়েন্ট। ওইখানে গিয়ে ওখান থেকে একটু শর্ট রাস্তা এটা। আর এই দিক দিয়ে যে রাস্তাটা গেছে এটা অনেকটা ডাউন আর একটু কষ্টের আর কি রাস্তাটা। তো সেটা হচ্ছে একদম ওয়াটারফলসের সামনে যাওয়া যাবে। তা আমরা চেষ্টা করছি একটু ওয়াটারফলসের সামনে যেতে। কাছাকাছি এসে গেছি, আওয়াজ শোনা যাচ্ছে। আর একটু মনে হচ্ছে এগোলেই হবে, অনেকটা পথ নামলাম, আবার এগোই। এসে পৌঁছে গেছি আমরা একদম ওয়াটারফলসের সামনে।
সবশেষে যখন ওয়াটারফলের সামনে গিয়ে দাঁড়ালাম তখন পথের সব কষ্ট একেবারে ভুলে গেছি। কালো পাহাড়ের গা দিয়ে জলস্রোত প্রবল বেগে নিচে নেমে আসছে। চারিদিকে পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা। অসাধারণ নিসর্গ, অদ্ভুত আদিম এক অনুভূতি জড়িয়ে আছে এর পরতে পরতে। এই জলপ্রপাতের পথ যেমন রোমাঞ্চকর তেমন অল্প ট্রেকিংও বটে।
কফিও আছে পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ টাকা।
ঝেঁপে বৃষ্টি নামলো। কিছুটা পথ মাটির হওয়ার কারণে গাড়ি থেকে নেমে হেঁটে যেতেও পারলাম না। ভাগ্যিস এমন বৃষ্টি আধ ঘন্টা আগে নামেনি, তাহলে মন্দাসের ওয়াটারফলটা আর দেখা হতো কিনা সন্দেহ। এর পরের দ্রষ্টব্য এমু পার্ক।
এটা ইমু পার্ক, কিন্তু এখনো অব্দি ইমু পাখি দেখতে পাইনি। বৃষ্টিতে তারা কোথায় গা ঢাকা দিয়েছে জানি না। আয় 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 আয়।
শুনেছি পাঁচটা এমু পাখি আছে এখানে। প্রবল বৃষ্টির মধ্যে গাড়ি থেকে নেমে প্রথমে সাজানো একটা পার্কের অংশ পেরিয়ে ভেতরে জালে ঘেরা এমু পাখির ডেরা। অনেক ডাকাডাকিতে একজন এসে পোজ দিল কিছুটা। শরীর জপজপে ভিজে গুটিয়ে বসে বাকি তিনটে।
লাভাস পয়েন্টসের রাস্তা, বৃষ্টি নেমেছে, পাহাড়ে ঘেরা মাটির রাস্তা, কাদা হয়ে গেছে একেবারে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমার দৃষ্টিটা হারা, কবে লাভার্স পয়েন্টে যেতে পারলাম না, সেই পয়েন্টটা হারিয়ে ফেললাম আমরা। এত কাদা, এত রাস্তায় এত বাজে অবস্থা, পা স্লিপ করে যাচ্ছে। কিন্তু আরেকটু এগোলেই আমরা যে চলে যেতে পারতাম, কিন্তু যাওয়া গেল না, রিস্ক হয়ে যাবে, হাঁটা যাচ্ছে না এখান দিয়ে। তার মধ্যেই যতটুকু দেখতে পাওয়া যায় প্রকৃতি, এই সবুজ প্রকৃতি, এই যে সামনে হলুদের চাষ হয়ে আছে, কি অসাধারণ। এখানকার হলুদ বিখ্যাত। আজকের মেনু ডিম ভাত, শুক্তো, পটল আলু, ডাল, কিসের একটা বড়া, আর দেখছি পাঁপড়, ভাত, স্যালাড আছে, লেবু আছে, এগ কারি, টমেটোর চাটনি।
এইবার সোজা হোটেলে ফিরে লাঞ্চ। খিদের মুখে পঞ্চব্যঞ্জনে সাজিয়ে দিয়েছে টেবিল। চটপট খাওয়া সেরে নিলাম, এক্ষুনি আবার বেরিয়ে পড়ব, আরো অনেক কিছু দেখার যে বাকি। এবার চললাম পাইন ফরেস্ট আর কফি গার্ডেনের উদ্দেশ্যে। দারিংবাড়ি বাজার পেরিয়ে কিছুটা এগোলেই পাইন ফরেস্টের এন্ট্রান্স। ভেতরে লম্বা লম্বা পাইন গাছ যেন আকাশের দিকে মুখ তুলে আছে। দুধারে সারিবদ্ধ গাছের মাঝেই লাল মাটির সোজা রাস্তা। শান্ত ছিমছাম পরিবেশে পাখির সুরেলা ডাক মন ভরিয়ে দিচ্ছে। এখানেও ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে।
এখানে পাখিদের কিচির মিচির শুনতে পাচ্ছেন? সব কি সুন্দর পাখি ডাকছে। এখন বিকেল বেলা সাড়ে চারটে বেজে গেছে, পাখিদেরও বাসায় ফেরার টাইম হয়েছে। ছোট ছোট পাখি উড়ে উড়ে ডেকে ডেকে বেড়াচ্ছে।
কিছুক্ষণ থেকে বেরিয়ে যাই কফি গার্ডেনের উদ্দেশ্যে। এখানে কফির চাষ করা হয় ওড়িশা সরকারি উদ্যোগে।
Daringbadi coffee plantation.
সবুজ কফি বিনস গাছের ডালের সাথে থোকা হয়ে ঝুলে আছে। ঘন জঙ্গলের মতো অজস্র ভেষজ গাছ লম্বা লম্বা পাইনকে জড়িয়ে বেড়ে চলেছে।
হয়েছে। বড় গাছ হলে তাতে ফলটা অনেক বেশি
যে কফি হয়ে আছে সবুজ সবুজ কফি দানা। এই যে এটা কফি গার্ডেন, দারিংবাড়ি কফি গার্ডেনের ভেতর এটা কফি গাছ। এই যে কফির দানা বা কফির বিন হয়ে আছে, এর থেকেই কফি তৈরি হয় এখানে। আর একটু কাছে এনে দেখলে হয়তো বুঝতে পারবো, গোল গোল হয়ে আছে।
আছে গোলমরিচ গাছও, কিন্তু বৃষ্টির বহর বেড়ে যাওয়ায় সেসব আলাদা করে আর দেখা হয়নি। গেটের সামনে স্থানীয় এক মহিলা এই কফি ছাড়াও হলুদ, গোলমরিচ ও নানান মশলা বিক্রি করছেন।
কফির সাথে নানা রকমের বড়া, পকোড়া। এগুলো কি পাতার বাটি?
শিয়াল শিয়াল শিয়ালি।
শিয়াল। আচ্ছা,
ওখানে রাখা ওদের শেয়াল পাতার বাটিকে শাল পাতা ভেবে ভুল করলেও পরে তফাতটা বুঝলাম।
ফিফটি কত গ্রামের ওজন দাম?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ গ্রাম। পোস্ত, কফি,
না না, কফি কফি খালি গ্রাইন্ড করলে ভাজেন।
এটা কফি বিনস গ্রাইন্ডারে গুঁড়ো করে খাওয়ার।
এইটা কঞ্চাটা ଆଜ୍ଞା, ଏଇଟା ଭଜା, ଏଇଟା ଏଇଟା କଞ୍ଚାଟା, ଏଇଟା
এটা কি?
इसको फ्राई करके।
କଫିଟା ଏଇଟା।
ফেরার আগে কফি গার্ডেনের গেট থেকে কফি ও অন্যান্য জিনিস কিনলেও বাজারে এসে আবার কাসামে ঢুকি হলুদ কিনতে। এটা সরকারি দোকান। হলুদ ছাড়াও অন্যান্য নানা রকম মশলা স্থানীয় মহিলাদের দিয়ে তৈরি করে রাখা হয় এখানে। এর আশেপাশে বেশ কিছু হোটেলও আছে থাকার, তবে সংখ্যাটা খুব যে বেশি তেমন নয়।
যে আমাদের গাড়ি দাঁড় করানো, আর সামনেই আমাদের হোটেল দেখা যাচ্ছে, ওই যে দূরে সাদা রঙের।
হোটেলে ফিরে কিছুটা বিশ্রাম করে চিলি চিকেন ফ্রায়েড রাইস দিয়ে ডিনার সেরে শটান বিছানায়। জাস্ট একটু অপেক্ষা, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের দুদিনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন।